শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা এবং বিভিন্ন সময় তাকে আমরা আক্রমণাত্মক মেজাজেই দেখি। জ্যোতিষশাস্ত্র কি বলছে? 2024-এর লোকসভা ভোটের পর শুভেন্দু অধিকারীর রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যেতে চলেছে সেই বিষয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন founder chairman of Institute of Oriental Studies and রিসার্চের শ্রী শ্যামল ভট্টাচার্য, প্রখ্যাত জ্যোতিষী। আপনাকে স্বাগত জানাই। যে প্রশ্নটা ভীষণভাবে উঠে আসছে যে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই লোকসভা নির্বাচনের রেজাল্ট আউট হবার পর তার রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যেতে চলেছে, জ্যোতিষশাস্ত্র হিসেবে কি রয়েছে?
হ্যাঁ, তারপরে যে ধরুন আমরা ব্যক্তিগতভাবে কারো ছক যদি আলোচনা করতে হয়, তার বিশেষ করে তার জন্ম সময়টা আমাদের কাছে বিশেষ গুরুত্ব। এখন এই জন্ম সময়টা কোনো নেতাদের কাছ থেকে আমরা সঠিক পাই না, তো তাহলেও ওনার যে ডেট অফ বার্থটা আমরা কালেকশন করেছি 15ই ডিসেম্বর 1970 বা মেদিনীপুর জন্ম, সেই অনুযায়ী রাশিটা ওনার ফিক্স, রাশিটা কোনো অসুবিধা নেই, ওনার মিথুন রাশি, এটা আমরা পেয়ে গেছি। কিন্তু ওনার চাল চলন বা হাঁটা চলার ভিতর দেখলেই, কারণ একটা প্রভাব যেটা পাই আমরা সেটা হচ্ছে মানে বুধের প্রভাব। বুধের লোকরা সাধারণত আমরা দেখেছি একটু খাটো হয় এবং ভারী চেহারা হয়। সুতরাং সেই হিসাবে কিন্তু ওনার লগ্নটা আমার মনে হয় রাশিটা মিথুন রাশি, কন্যা লগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি কন্যা লগ্ন হয় সেই ধরে যদি আমরা বিচার করি, ওনার বর্তমান টাইমটা কিন্তু ভালো। এবং বিশেষ করে ওনার জন্ম সময় রবি, বৃহস্পতি এবং মঙ্গল, শুক্র এই গ্রহগুলো যে পজিশনে আছে তাতে কিন্তু ওনার রাজনীতির নেতৃত্বে কিন্তু একটা ভালো পজিশনে উনি যাবেন, এই ব্যাপারে নির্দ্বিধায় বলা যায়, তাতে কোনো অসুবিধা নেই। এবং পরবর্তী ক্ষেত্রে ধরুন 2024, 25, 26 একটা ভালো নেতৃত্ব দেবেন পশ্চিমবাংলার বুকে, বিরোধী দল হিসাবে হোক অন্য হিসাবে হোক, তিনি কিন্তু দিতে পারবেন, এই ব্যাপারে আমি বলতে পারি।
এই রাজ্য রাজনীতিতে ওনার কতটা প্রভাব বজায় থাকবে?
এবং ইলেকশনের পরে কিন্তু প্রভাবটা ভালোই হবে, বা খারাপ হবে না, এবং উনি দিল্লিতেও একটা ভালো পজিশন পেয়ে যাবেন রাজনীতির নেতৃত্বে। সুতরাং এবং ওনার এলাকায় উনি ধরুন এই ওনার মেদিনীপুরে যে কটা ইলেকশনে লড়াই দিলেন পার্লামেন্টে, সেই সিটগুলো আশা করি উনি সবকটাই বার করতে পারবেন। যদি বার করতে পারেন দেখবেন তাহলে কিন্তু ওনার পজিশনটা অনেকটা আরো বেটার হবে। এবং আশা করি ওনার যে টাইম, সে পিরিয়ড টাইম অনুযায়ী এই রেজাল্ট খারাপ হওয়ার কথা নয়, নিশ্চিন্ত ভালো হবে।
একটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবেই উঠে আসে, তিনি কি রাজ্যেই থেকে যাবেন? মানে বিরোধী দলনেতা বা তার তো স্বপ্ন মুখ্যমন্ত্রী হওয়া, তিনি কি রাজ্যের নেতা হিসেবেই থেকে যাবেন নাকি জাতীয় রাজনীতিতে এরপরে তার গন্তব্য হতে পারে? তার জ্যোতিষশাস্ত্র কি বলছে?
গ্রহটা বিশেষ করে রবি এবং বৃহস্পতি যে ঘরে আছেন সেটা যেই লগ্নই হোক না কেন, সেটা কিন্তু তার একটা উচ্চ শিখরে এবং বিশেষ বড় গণ্ডির বাইরে গিয়ে কিন্তু উনি উন্নতি করতে পারবেন ধরা যায়। সুতরাং পশ্চিমবাংলা পজিশন থাকলেও উনি ভারতবর্ষের একটা কিন্তু পজিশন কিছু রাজনীতি বিজেপি দলে ওনার কিন্তু টাইমটা আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছেন এবং যাবে, উন্নতি করতে পারবেন উনি।
আচ্ছা, মানে জাতীয় রাজনীতিতেও একটা প্রভাব তার থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ফেলতে পারবেন।
একটা বিষয় অত্যন্ত তাৎপর্যপূর্ণ, সেটা হচ্ছে যে মেদিনীপুর জায়গাটা, কাঁথি, তমলুক, এই কেন্দ্রগুলোকে আমরা অধিকারী গড় হিসেবেই জানি এবং শুভেন্দু অধিকারী তারও সেখানেই জন্ম।
একদম। হ্যাঁ, নিশ্চয়ই।
নিজের এলাকায় কি এবার লোকসভার আসন দুটো নিজে ছিনিয়ে নিতে পারবেন কি মনে হচ্ছে?
দেখুন, সন্দেশখালী বা এই জায়গাগুলোকে নিয়ে বলাটা খুব মানে বিপজ্জনক, কারণ এগুলো রাজনৈতিক প্রভাব রয়েছে তো, সুতরাং বলতে গেলে নানা রকম ভাবে ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে, তো এই বিতর্কের মধ্যে না যাওয়াই ভালো।
ছক কি বলছে? এই যে এবার 2024-এর লোকসভা ভোটের পর সামনেই রয়েছে 2026-এর বিধানসভা ভোট, মাঝের এই যে সময়টা, এই সময়টা তার সম্পর্কটা কেমন থাকবে দিল্লির সঙ্গে, মানে দিল্লির কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে রাজ্যের বিরোধী দলনেতার?
হ্যাঁ হ্যাঁ
কারণ রাজ্যের মধ্যে আমরা দেখি যে আরো যে মুখগুলো রয়েছে বঙ্গ বিজেপি, যেমন দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, তাদের প্রত্যেকের মধ্যে কেমন একটা আপাত মধুর একটা সম্পর্ক দেখা গেলেও একটা সমীকরণ তো রয়েছে, তাদের সঙ্গে সম্পর্কটা কেমন থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে, সমীকরণ রয়েছে, ঠিক। হ্যাঁ, দেখুন, ওনার যে এখন বর্তমান রাজনৈতিক প্রভাব, যেভাবে রাজনীতি নেতৃত্ব উনি দিচ্ছেন, এই রেজাল্টটা যখন ভালো হবে, দিল্লির কাছে কিন্তু একটা ভালো বার্তা নিয়ে উনি পৌঁছতে পারবেন। সেহেতু আমার মনে হয় রাজনীতির পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে ওনার বেটার ফেভারই যাবে এবং ওনার কিন্তু পজিশনটা ভালো হবে। এটা।